সুপ্রিয় সত্যের সংগ্রামের দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের ভিডিওটি কেয়ামতের আলামত সম্পর্কে। কোরআন এবং হাদিসের মধ্যে কেয়ামতের আলামত নিয়ে অসংখ্য হাদিস রয়েছে, যেগুলোর ভিত্তিতে আমরা বলতে পারি কখন কেয়ামত সংগঠিত হতে পারে। কিন্তু এটি বলা যাবে না যে কখন কবে নাগাদ কেয়ামত সংগঠিত হবে। কেয়ামতের কিছু বড় বড় আলামত প্রকাশ পাবে, বিভিন্ন বছর বিভিন্ন আলামত প্রকাশ পায়। এর আগেও কেয়ামতের অনেকগুলো বড় বড় নিদর্শন দেখা গেছে। দুই হাজার পঁচিশ সালে কি কি আলামত দেখা যেতে পারে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি অনেক কিছু জানতে পারবেন। কেয়ামতের আগে বাড়বে হত্যাকাণ্ড। অহেতুক মানুষ হত্যা করা মহাপাপ। কোনো নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে হত্যা করা গোটা মানবজাতিকে হত্যা করার শামিল। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, এই কারণেই আমি বনি ইসরাইলের উপর এই হুমকি দিলাম যে যে ব্যক্তি কাউকে হত্যা করা কিংবা জমিনে ফাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করলো সে যেন সব মানুষকে হত্যা করলো, আর যে তাকে বাঁচালো সে যেন সব মানুষকে বাঁচালো। আর অবশ্যই তাদের কাছে আমার রাসূলগণ সুস্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে এসেছে। তা সত্ত্বেও এরপর জমিনে তাদের অনেক অবশ্যই সীমা লঙ্ঘনকারী। অন্যায়ভাবে মানুষ হত্যা পাপ। যারা অন্যায়ভাবে নিরপরাধ মানুষ হত্যা করে, মহান আল্লাহ তাদের কঠিন শাস্তির মুখোমুখি করবেন। তাদের ঠিকানা হবে জাহান্নাম। মহান আল্লাহ বলেন, আর যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, যেখানে সে স্থায়ী হবে। আর আল্লাহ তার উপর ক্রুদ্ধ হবেন, তাকে অভিশপ্ত করবেন এবং তার জন্য বিশাল আযাব প্রস্তুত করে রাখবেন। সূরা নিসা আয়াত নাম্বার তিরানব্বই। সমাজে হত্যাকাণ্ড বেড়ে যাওয়া কেয়ামতের আলামত। কেয়ামত যত ঘনিয়ে আসবে মানুষের মধ্যে তত বেশি অজ্ঞতা ছড়িয়ে পড়বে। মানুষের মন থেকে মায়া দয়া উঠে যাবে, মানুষ হিংস্র হয়ে উঠবে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কিয়ামত সন্নিকট হবে তখন আমল কমে যাবে, অন্তরে কৃপণতা ঢেলে দেওয়া হবে এবং হারজ বেড়ে যাবে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হারজ কি? তিনি বলেন, ব্যাপক হত্যাকাণ্ড। বুখারী হাদিস নাম্বার ছয় হাজার সাতত্রিশ। আপনজনদের কাছেও নিরাপদ থাকবে না কেউ।
হাদিসের ভাষ্যমতে শেষ যুগের অবস্থা এতটা ভয়াবহ হবে যে মানুষ তার বন্ধু বান্ধব কিংবা আপন মানুষের কাছেও নিরাপদ থাকবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদের সে যুগের ভয়াবহতা সম্পর্কে সতর্ক করেছেন এবং সে যুগ চলে এলে যথেষ্ট সংযত হওয়া নির্দেশ দিয়েছেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। অতঃপর তিনি আবু বকর বর্ণিত হাদিসের অংশবিশেষ বর্ণনা করে বলেন, ওই ফিতনায় নিহত সব লোকই জাহান্নামী হবে। তিনি তাতে বলেন, আমি বললাম, হে ইবনে মাসউদ, ওই পরিস্থিতি কখন হবে? তিনি বলেন, সেই মারামারির যুগে কোনো ব্যক্তি তার বন্ধুর কাছেও নিরাপদ থাকবে না। আমি বললাম, সেই যুগ যদি আমাকে পেয়ে বসে তাহলে আমাকে কি করতে আদেশ করেন? তিনি বলেন, তোমার জিহ্বা নিয়ন্ত্রণে রাখো, হাত গুটিয়ে রাখবে, আর তুমি তোমার ঘরের বাইরে বের হবে না। অতঃপর যখন উসমান রাদিয়াল্লাহু শহীদ হলেন তখন আমরা ফিতনার কথা স্মরণ হলো। সুতরাং আমি দামেস্কে চলে এলাম এবং খুরাইম ইবনে পাতিক রাদিয়াল্লাহু এর সাক্ষাতে এই হাদিস বর্ণনা করলাম। তিনি যে সত্তা ছাড়া কোনো উপাস্য নেই সে আল্লাহর কসম করে বলেন, আমি তার কাছে ইবনে মাসউদের যে হাদিস বর্ণনা শুনেছি অনুরূপ হাদিস তিনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছেন। আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার দুইশো আটান্ন। ভয়াবহ পরিস্থিতিতে মহানবীর নির্দেশনা। উল্লেখিত হাদিসগুলোতে হারজ বলতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত শেষ যুগের কঠিন ফিতনার সময়কে বুঝিয়েছেন, যখন মানুষের বিবেক বুদ্ধি লোপ পাবে, মানুষকে মূর্খতা ভর করবে। আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলেন, কিয়ামতের নিকটবর্তী সময় হারজ হবে। বর্ণনাকারী বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, হারজ কি? তিনি বললেন, হত্যাকাণ্ডের ব্যাপকতা। কথক মুসলমান বলেন, হে আল্লাহর রাসূল, আমরা এখন এই এক বছরে এত মুশরিককে হত্যা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তা মুশরিকদের হত্যা করা নয়, বরং তোমরা পরস্পরকে হত্যা করবে। এমনকি কোনো ব্যক্তি তার প্রতিবেশীকে, চাচাতো ভাইকে এবং নিকট আত্মীয় স্বজনকে হত্যা করবে। কতক লোক বলবে, হে আল্লাহর রাসূল, তখন কি আমাদের বিবেক বুদ্ধি লোপ পাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অধিকাংশ লোকের জ্ঞান লোপ পাবে এবং অবশিষ্ট থাকে থাকবে নির্বোধ ও মূর্খ। অতঃপর আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু বলেন, আল্লাহর শপথ, আমি ধারণা করেছিলাম যে হয়তো এই যুগ তোমাদের ও আমাকে পেত।
তাহলে তা থেকে আমরা ও তোমাদের বের হয়ে আসা মুশকিল হয়ে যেত। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জোর দিয়ে বলেছিলেন যে আমরা ওই অনাচারে যত সহজে জড়িয়ে পড়ব তা থেকে আমাদের নির্গমন ও ততোধিক দুষ্কর হবে। বাড়বে অকারণে হত্যাকাণ্ড। ফিতনার সেই যুগে মানুষ খুব বেশি বেপরোয়া হয়ে পড়বে। মূর্খতা, সীমা লঙ্ঘন তাদের এতটা পশু বানিয়ে দেবে যে তারা কোনো কারণ ছাড়াই খুন খারামি জড়িয়ে পড়বে। এমনকি হত্যাকারীও জানবে না সে যে কেন হত্যা করেছে। যাকে হত্যা করা হয়েছে সেও বুঝে উঠতে পারবে না ঠিক কেন তাকে হত্যা করেছে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে সত্তার শপথ যার হাতে আমার জীবন দুনিয়া ধ্বংস হবে না, সে পর্যন্ত না মানুষের কাছে এমন এক যুগ আসে যখন হত্যাকারী জানবে না যে কি দোষে সে অন্যকে হত্যা করেছে, এবং নিহত লোকও জানবে না সে কি দোষে তাকে হত্যা করা হচ্ছে। জিজ্ঞেস করা হলো, কিভাবে এমন অত্যাচার হবে? তিনি জবাবে বলেন, সে যুগটা হবে হত্যার যুগ। এরূপ যুগে হত্যাকারী ও নিহত ব্যক্তি উভয় জাহান্নামী হবে। মুসলিম শরীফ হাদিস নাম্বার সাত হাজার একশো ছিয়ানব্বই। নাউজুবিল্লাহ। তাই প্রতিটি মুমিনের উচিত যে কোনো ধরনের ফিতনা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করা, নিজেদের জিহ্বার হেফাজত করা, যে কোনো ধরনের ঝগড়াঝাটি ইত্যাদি এড়িয়ে চলা, নিজেকেও নিজের আপনজনদের কোরআন হাদিস মোতাবেক জীবন গড়ার চেষ্টা করা, মানুষকে বেশি বেশি দিনের দাওয়াত দেওয়া। কারণ মানুষ যত বেশি দিন মুখ হবে সমাজে তত অস্থিরতা বাড়বে, মানুষকে তত বেশি মূর্খতা ভর করবে। মহান আল্লাহ আমাদের সবাইকে সব ধরনের ফিতনা থেকে রক্ষা করুন, আমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই সময়ে এই যুগে হত্যা কীরকম বাড়ছে তা আপনারাই দেখতে পারছেন। দুই হাজার পঁচিশ সাল নাগাদ কি পরিমাণ হত্যা হচ্ছে, দুই হাজার তেইশের পরে যে পরিমাণ হত্যা হয়েছে তার চেয়ে বেশি দুই হাজার চব্বিশে হত্যাকাণ্ড চলছে, এবং দুই হাজার চব্বিশে যত মানুষ হত্যা হয়েছে তার চেয়েও বেশি কিন্তু দুই হাজার পঁচিশে হত্যা হবে। এরকমই দিন দিন বাড়তে থাকবে হত্যাকাণ্ড। কেয়ামতের এইসব আলামতগুলো আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।